Mad For You লেখিকা তানিয়া খাতুন, পর্ব ৪১। সকাল থেকেই বিয়েবাড়ির আয়োজন জমে উঠেছে। আকাশে রোদ উঠেছে, স্বর্ণালী আলো ছড়িয়ে চারদিকে প্যান্ডেল সাজানোর শব্দ, রান্নাঘর থেকে মশলার গন্ধ ভেসে আসছে, হলুদের থালায় গোলাপের মিষ্টি গন্ধ, সব মিলে উৎসবের আবহ। কিন্তু এই আনন্দের পিছনে চলছে আরেকটা বড় আয়োজন, সেটা এখনও কাউকে জানানো হয়নি। আজ ক্রিস আর পুষ্পর গায়ে হলুদ আর মেহেন্দি, আর কাল তাদের বিয়ে। কিন্তু এর আড়ালে একটা গুপ্ত পরিকল্পনা করে রেখেছে ক্রিস আর আয়ান, যেটা জানলে হয়তো বাড়ির সবাই হতবাক হয়ে যাবে। আত্মীয় স্বজনেরা ইতিমধ্যে আসতে শুরু করেছে। কেউ সাজসজ্জা ঠিকঠাক হচ্ছে কিনা দেখছে, কেউ রান্নাঘরে চেঁচামেচি করছে। নাজুক ব্যাপার তো, খাবারের স্বাদ যদি এক চুলো এদিক ওদিক হয়। ক্রিস বিছানায় উপর হয়ে গভীর ঘুমে ডুবে আছে। চাদরটা কোমর পর্যন্ত ঢেকে রেখেছে, উপরের অংশটা খোলা, মজবুত বুকটা নিঃশ্বাসের সাথে ধীরে ধীরে উঠছে নামছে। আয়ান ঠিক তার পাশে হাত পা ছড়িয়ে পড়ে আছে, তার একটা পা তো আবার ক্রিসের গায়ের উপরই তুলে রাখা। গতরাতে পরিকল্পনা করতে করতে কখন যে দুজনে ঘুমিয়ে পড়েছিল বুঝতেই পারেনি। আজ শুরু হচ্ছে তাদের গোপন গবেষণার বাস্তবায়ন। হঠাৎই ক্রিসের ফোনটা জোরে বাজতে শুরু করলো। ক্রিস ঘুমের ঘোরেই মুখ কুঁচকে হাত বাড়িয়ে ফোনটা কানেতে নিল। ক্রিস, কে রে শালা? কণ্ঠে বিরক্তি, চোখ আধ খোলা। অপর পাশ থেকে উত্তর এলো, তোর বউ রে শালা। রুহির কণ্ঠস্বর শুনতে ক্রিসের ঠোঁটের কোণে দুষ্টু হাসি খেলে যায়। ঘুম উড়ে গেল একেবারেই। ক্রিস, কি ব্যাপার বউ, সকাল সকাল আগুন লেগেছে দেখছি। আমি কি ঘি নিয়ে যাব? রুহু কম যায় না, তাৎক্ষণিক জবাব দেয়, না না, একদমই না। আসলে আপনার রেডিওটা আপনার কাছেই রাখতে চাই। 10 মিনিটের মধ্যে ওকে আপনার কাছে দিয়ে যাব। ক্রিস কপাল কুঁচকে উঠে বসল। এখানে কিন্তু। তার কথা শেষ হওয়ার আগে রুহি ফোন কেটে দিল। ক্রিস হাই তুলতে তুলতে আয়নের দিকে তাকায়, বিরক্তি মুখে তাকিয়ে বলে, শালা, আমার গায়ের উপর পা তুলে মনার মতো ঘুমাস। বলে সে আয়নের পা ধরে এক ঝটকায় নিচে নামিয়ে দিল। আয়ান ব্যথায় মুখ বিকৃত করে উঠে বসল। ভাই, হাত না লোহা, এমনভাবে ফেলার কি আছে, একটু পাই তো তুলেছি। ক্রিস বুক ফুলিয়ে চুলে হাত চালিয়ে বলে, তুলবি না, আমার বউয়ের অধিকার আছে শুধু আমার উপর পা তোলার। এই কথা বলেই সে বাথরুমে ঢুকে গেল ফ্রেশ হতে। আয়ান হতবাক হয়ে কয়েক সেকেন্ড ক্রিসের দিকে তাকিয়ে রইল। তারপর ঠোঁট কামড়ে নিজেকে সামলে নিয়ে বলল, আমারও তো বউ আসছে, আমিও কদিন পর এরকম বলবো ওর মতো। হুম। এটা বলেই সে উল্টো হয়ে চাদর মুড়ি দিয়ে আবার শুয়ে পড়ল। 5 মিনিট পরে ক্রিস বাথরুম থেকে বেরিয়ে এলো। পরনে নীল শার্ট, কালো প্যান্ট। চুলগুলো হাত দিয়ে ঠিক করে নিতে নিতে কক্ষের দরজাটা খুলে সোজা বাইরে বেরিয়ে গেল। ক্রিস বেরিয়ে যাওয়ার পরেই পুষ্প চুপি চুপি ধীরে ধীরে ক্রিসের রুমে দরজার কাছে এসে দাঁড়ালো। এদিক সেদিক তাকিয়ে যখন কাউকে দেখল না, তখন আস্তে করে দরজা ঠেলে ঘরে ঢুকে পড়ল। বিছানায় চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকা আয়ানকে দেখে পুষ্প ভাবল ক্রিস ঘুমোচ্ছে। সে গুটি গুটি পায়ে গিয়ে আয়ানের পাশে উঠে বসল। হঠাৎ করেই চাদরের ওপর দিয়ে তাকে শক্ত করে জড়িয়ে ধরল।
আয়নের চোখ তো সবে লেগে আসছিল, এই আচমকা আলিঙ্গনে সে ধড়মড় করে চোখ খুলে তাকালো। কিছুক্ষণের মধ্যে সে বুঝে গেল এটা পুষ্প। পুষ্প চোখ বন্ধ করে বলে যেতে লাগলো, আমি জানতাম আপনি যতই আমাকে ইগনোর করুন না কেন আপনি আমাকেই ভালোবাসেন। আগে যখন বাইরে ছিলেন সবসময় আমার সাথে কথা বলতেন, খালি বলতেন একবার আসতে দে, তারপর তোকে বিয়ে করব, আমার রাজ্যে রানী বানাবো। কিন্তু এখানে আসার পর আপনি আর আমার সাথে কথা বলতেন না। আমার খুব রাগ হতো, ভাবতাম আপনি আর আমায় ভালোবাসেন না। কিন্তু কাল যখন আপনি বিয়ের জন্য মেনে নিলেন আমি বুঝে গেছি আসলেই আপনি এখনও আমাকেই ভালোবাসেন। আয়ন মনে মনে, পাগলি আমার, তুই যাকে ভালোবাসতিস সে আর এই পৃথিবীতে নেই। কিন্তু তুই ভাবিস না আমি তোকে আমার ভালোবাসা দিয়ে সব ভুলিয়ে দেব। পুষ্প আরও জোরে আয়নকে জড়িয়ে ধরল, এত কাছে যে পুষ্পের গরম নিঃশ্বাস আয়নের গায়ে লাগছে। আয়নের নিজেরও সংযম ভেঙে যাওয়ার উপক্রম, নিজেকে সামলাতে না পেরে আয়ন হঠাৎ পুষ্পকে চেপে ধরে উল্টে খাটে ফেলে দিল। পুষ্পের মুখ লজ্জায় টকটকে লাল, চোখ মুখ কুঁচকে চোখ বন্ধ করে আয়নকে আঁকড়ে ধরে আছে। সে ভাবছিল কৃষি তাকে জড়িয়ে আছে। আয়ন তার গলার কাছে মুখ গুজে গভীর নিঃশ্বাস ফেলে, কিন্তু কিছুই বলে না। পুষ্প শিউরে উঠে ফিসফিস করে, একটা কিস করবেন আমাকে প্লিজ? কথাটা শোনার পর আয়নের নিঃশ্বাস আরও ভারী হয়ে এলো। সে মুখ তুলেই তাকালো পুষ্পের দিকে। হলুদের শাড়ি পরা মেয়েটা এখনও সাজেনি, তবে এতটাই সুন্দর লাগছে তাকে যেন আল্লাহ তাকে নিজের হাতে সময় নিয়ে গড়ে দিয়েছেন। পুষ্প চোখ এখনও বন্ধ করে আছে, ভয় আর লজ্জায় তার গাল লাল হয়ে উঠেছে। আয়ন ধীরে ধীরে নিজের ঠোঁট তার ঠোঁটের দিকে নিয়ে এলো। এক নিঃশ্বাস দূরত্বে এসে মুহূর্তটা ধরে রাখল। আয়ন মুখ এগিয়ে আনতেই তার নিঃশ্বাস পুষ্পের গালে গরম হওয়ার মতো লাগলো। পুষ্পর আঙুলগুলো আয়নের শার্ট মুঠো করে ধরল। সে আর নিজেকে শান্ত রাখতে পারছিল না। এক মুহূর্ত নিঃশ্বাস আটকে থাকলো। তখনই আয়ন নিজের ঠোঁট পুষ্প নরম ঠোঁটে আলতো করে ছুঁয়ে দিল। তারপর এক টুকরো কাঁপা চুম্বনে পুষ্পের ঠোঁটে নিজের ঠোঁট রেখে দিল। সময় থেমে গেল, শুধু হৃদস্পন্দন বেজে উঠল দুজনার বুকে ধূপ ধূপ ধূপ। পুষ্পর চোখ বন্ধ, ঠোঁট দুটো সামান্য কাঁপছে, শ্বাস দ্রুত, তার বুকের ভেতর যেন ঢাক বাজছে। চুমুটার প্রথম স্পর্শেই পুষ্পের সমগ্র দেহ কেঁপে উঠল। মনে হলো তার হৃদয় গলা ডিঙিয়ে বাইরে বেরিয়ে আসবে। আয়ন ধীরে ধীরে তার নিচের ঠোঁটটা নিজের ঠোঁটে ধরে আরও গভীরে টেনে নিল। কেউ যেন সময়কে থামিয়ে রেখেছে। কিছুক্ষণের জন্য বিশ্বে কোনো আওয়াজ নেই, শুধু শ্বাসের ঘনত্ব আর ভালোবাসার কাঁপা কাঁপা ছোঁয়া। আয়ন চোখ খুলে তাকালো। পুষ্প এখনও চোখ বন্ধ, লজ্জায় গাল লাল হয়ে গেছে, ঠোঁটে তার স্পর্শ রয়ে গেছে এখনও। আয়ন হঠাৎ নিজের অবস্থান বুঝে অসম্ভব অস্থির হয়ে উঠল। সে দ্রুত সরে গিয়ে বসে পড়ে, নয়তো অনেক বড় কিছু হয়ে যাবে। পুষ্প তাড়াতাড়ি চাদরের ওপর হাত ঠেলে উঠে বসে, তারপর নিচের ঠোঁট কামড়ে মাথা নিচু করে নিল।
এক সেকেন্ডও আর সেখানে থাকতে সাহস হলো না। চোখ না তুলেই, না পিছনে তাকিয়েই দৌড় দিয়ে ঘর থেকে বেরিয়ে গেল লজ্জায়। তার পায়ের শব্দ যেন আয়নের হৃদয়ে তীর হয়ে বিঁধল। দরজাটা ঠাস করে বন্ধ হওয়ার শব্দে ঘরটা আবার নিস্তব্ধ হয়ে গেল। আয়ন শুধু বসে রইল, এক হাত ঠোঁটে, মুখে মৃদু হাসি। ক্রিস বাড়ি থেকে বেরিয়ে একটু এগোতেই রুহির গাড়ি এসে তার সামনে থামে। গাড়িটা থামতেই মুস্কান দৌড়ে আসে, তার ছোট্ট হাতগুলো ক্রিসের দিকে এগিয়ে দেয়। ক্রিস হেসে তাকে কোলে তুলে নেয়। তার চোখে ভালোবাসার আলো ঝলমল করছে। মুস্কান, I love you আব্বু। ক্রিসও হেসে উত্তর দেয়, I love you two আমার বাচ্চা। ঠিক সেই সময় রুহি গাড়ি থেকে নামতে নামতে বলে, আপনার রেডিও পার্সেল দিয়ে দিয়েছি, এবার আসি, আমার অনেক কাজ আছে। ক্রিস ধীরে ধীরে মুস্কানকে কোলে নিয়ে রুহির দিকে এগিয়ে যায়। ক্রিস, নিজের খেয়াল রাখবে, আর কোনো দরকার হলে আমাকে কল করবে। রুহি হেসে মাথা নাড়ে আর চোখে একটা মিষ্টি মিশ্রণ ফুটে ওঠে। ক্রিস মুস্কানকে গাড়ির উপর বসিয়ে দিয়ে বলে, মুসু সোনা, একটু চোখ বন্ধ করো তো। মুস্কান, উফ আব্বু, এটা রাতটাই কে রোমান্স করে। ক্রিস, জাস্ট 5 মিনিট মুসু সোনা, তোমার আম্মুকে শুধু দেখব। মুস্কান চোখ ঢেকে হেসে বলে, ওতে কিন্তু শুধু 5 মিনিট। উফ বাপু, আর কত কি দেখতে হবে। মুস্কান চোখ বন্ধ করতেই ক্রিস ধীরে ধীরে রুহির দিকে এগোয়। রুহির দিকে রুহির হাত টেনে কাছে আনার মুহূর্তের মধ্যে তার ঠোঁটে ঠোঁট মিলিয়ে দেয়। হঠাৎ এরকম হয় রুহি হতভম্ব হয়ে যায়। রাস্তার পাশে কিছু মানুষ চলাচল করছে, অবাক হয়ে তাদের দেখছে, কিন্তু ক্রিসের সেদিকে নজর নেই। রুহি লজ্জায় ঠেলে ক্রিসকে সরিয়ে বলে, কি করছেন, লোক দেখছে। ক্রিস হেসে বলে, এখনও 2 মিনিট বাকি বাটারফ্লাই। সে আবার ধীরে রুহির ঠোঁটে ঠোঁট রাখে। মনে হয় এই মুহূর্তটাই থেমে গেছে, সময় নিজেই শিথিল হয়ে গেছে। এই ছোট্ট প্রেমের মুহূর্তে তাদের তিনজনের পৃথিবী যেন একটিমাত্র ভালোবাসার আবরণে ঢেকে আছে। মুস্কান, আব্বু টাইম আপ, তোমাদের রোমাঞ্চ শেষ হলে চোখ খুলব। ক্রিস হেসে সরে এসে বলে, আমার কাজও শেষ, চলো মুসু আমরা বাড়ি যাই। এই মহিলা খুব খারাপ, আমাকে খালি লোভ দেখায়। রুহু একটু ভুরু টেনে বলে, তাই না? মুস্কান কণ্ঠে একটা ছোট্ট উত্তেজনা নিয়ে বলে, একদম, চলো আব্বু। ক্রিস হেসে মুস্কানকে কোলে তুলে নেয়। রুহি কিছুটা লজ্জায় তাকিয়ে থাকে, তারপর গাড়িতে উঠতে উঠতে বলে, ঠিক আছে আমি গেলাম মুসুর আব্বু। গাড়ি শুরু হয় আর রুহি ধীরে ধীরে গাড়ি চালিয়ে বেরিয়ে যায়।